কোন কোন বক্তা ও আলেম বলেছেন রাসুল সাল্লাহ আলাইসাল্লামের জন্মের রাত নাকি লাইলাতুল কদরের থেকেও দামি। কোনো এক পীর বলেছেন লক্ষ লক্ষ লাইলাতুল কদর থেকেও দামি। কথাটি কতটুকু ঠিক? ইমাম কাস্তালানি রাহিমাহুল্লাহর বরাত দিয়ে তারা এই কথা বলছেন। ইমাম কাস্তালানি রাহিমাহুল্লাহ যদি বলেও থাকেন এই কথা, তারপরে এটা গ্রহণযোগ্য নয়। রাসুল সাল্লাহ সাল্লামের প্রায় আটশো বছর পরে তিনি এ কথা বলেছেন। তার কথা কোরআন সুন্নার বাহিরে গেলে গ্রহণযোগ্য হবে না। লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে একটা সূরা নাজিল করেছেন। লাইলাতুল কদর যে শ্রেষ্ঠ রাত, হাজার মাসের থেকে দামি, একথা কোরআনুল কারীমের আয়াত দ্বারা প্রমাণিত। কিন্তু তারা যে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের রাত লাইলাতুল কদরের থেকে দামি, এর পক্ষে কি কোরআন হাদিসের কোনো দলিল আছে? যদি কোরআন হাদিসের কোনো দলিল না থাকে তাহলে এই কথা পরিত্যাজ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই লাইলাতুল কদরের তালাশে রমজান মাসের শেষ দশ দিন ইতিকাফ করতেন, সুবহানাল্লাহ। এবং লাইলাতুল কদর আসলে তিনি পরনের লুঙ্গি বা পরনের পোশাক শক্ত করে বাঁধতেন এবং পরিবার পরিজনকে তিনি জাগিয়ে দিতেন। এবং লাইলাতুল কদরের ফজিলত মর্যাদা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিস বলেছেন। এবং রমজান মাসের বেজোড় রাত্রি সমূহের মধ্যে লাইলাতুল কদর তালাশ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং সাহাবা একরাম লাইলাতুল কদরের তালাশে রমজান মাসে শেষ দশ দিন এতেকাপ করতেন, রাসূল নিজে করেছেন। এক বছর রাসূল করতে পারেন নাই, পরের বছর রাসূল তার কাজা আদায় করেছেন। তাহলে কোথায় লাইলাতুল কদর আর কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের রাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম অবশ্যই আমাদের জন্য আনন্দের এবং আমরা রসুলকে ভালোবাসবো, মহাব্বত করব। কিন্তু রসুলকে ভালোবেসে মহাব্বত করে কোরআন হাদিসের নামে বা রসুলের নামে মিথ্যা কথা বলা যাবে না, সেটা রসুল বলেন নাই। এইসব কথা তারা বলে তারা রসুলকে অনেক বেশি ভালোবাসেন এটা বুঝাতে চান। আর যারা তাদের মতো জশ্নে জুলুস করে না, তুমপে লাখো সালাম ইয়া নবী সালাম আলাইকা এগুলি পড়ে না, তাদের ধারণা যে তারা মানে ওরা রসুলকে ভালোবাসে না। না, তারা যদি সত্যিকারে আশেকে রসুল হতো তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ যে কোরআন নাজিল করেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের ব্যাখ্যা হিসাবে যা কিছু বলে গিয়েছেন, সেই কোরআন হাদিসের আইন বিধিবিধান প্রতিষ্ঠার জন্য তারা ঐক্যবদ্ধ হতো। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখ আসলেই, বারোই রবিউল আউয়াল আসলেই তারা বিশাল বিশাল জশ্নে জুলুস নিয়ে নামে আর এইসব কথা বলতে থাকে। অথচ রসুলকে যখন গালি দেওয়া হয়, রসুলের আদর্শকে জবাই করা হচ্ছে, রসুল যেই দ্বীনের জন্য দান্দান মোবারক শহীদ করেছেন এবং যেই কোরআনের আইন কোরআনের বিধিবিধান প্রতিষ্ঠার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, সাহাবা একরাম বাড়িঘর ছেড়েছেন, রসুল সাল্লাহ সাল্লামের জীবনে প্রায় তিরাশিটা যুদ্ধ হয়েছে। সেই দিনের ব্যাপারে, দিন প্রতিষ্ঠার ব্যাপারে, দিন মানার ব্যাপারে এবং রসুল সাল্লাহ সাল্লামের পুরো আদর্শ, বিচার, শিক্ষা, সংস্কৃতি, ব্যক্তি, পরিবার, রাষ্ট্রে প্রতিষ্ঠার ব্যাপারে তাদের যদি সেই সংগ্রাম না থাকে, শুধু জশ্নে জুলুস আর এইসব হাবিজাবি বানানো কথা বললে এটাকে রসুলের প্রেম বলে না। সুতরাং ভাই সব, লাইলাতুল কদরের মর্যাদা অবশ্যই অনেক বেশি এবং লাইলাতুল কদর, সুবহান আল্লাহ, রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যারা লাইলাতুল কদরে দাঁড়িয়ে নফল সালাত আদায় করবে আল্লাহ তাদের অতীত জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। এবং আল্লাহ তো নিজে বলেছেন যেটা হাজার মাসের থেকে দামি। ওটা মিলাইতে হইলে কোরআন হাদিসের দলিল লাগবে, কোনো হুজুরের কথায় দলিল হয় না, কোরআন সুন্নার আলোকে দলিল প্রমাণ করতে হয়।